আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আবারও আপনাদের সামনে বেশ কিছু ল্যাপটপের রিভিউ নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। ইউটিউবের থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন যে আজকের ল্যাপটপগুলো একদমই লো বাজেটের মধ্যে ল্যাপটপগুলো হবে এবং আজকের ল্যাপটপগুলো একদম অফার প্রাইজে, ফাটাফাটি প্রাইজে আপনাদেরকে ল্যাপটপগুলো দিব। তো যারা আসলে লো বাজেটের laptop খুঁজতেছেন, আসলে অনেক সময় দেখা যায় কি লো বাজেটের ল্যাপটপগুলো খুবই কম আসে, ঠিক আছে? লো বাজেটের ল্যাপটপগুলো খুবই কম আসে আর খুব কম পাওয়া যায়। তো আমাদের কাছে অনেকেই ফোন করেন যে ভাই লো বাজেটের ল্যাপটপগুলো আমাদেরকে দেন। তো আসলে তাদের জন্য আজকে ভিডিওটা একদম লো বাজেটের মধ্যে আমাদের এই ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারবেন আর মোটামুটি ল্যাপটপগুলো অনেক ভালো হবে। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের laptop, আর এটা হচ্ছে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Atom processor, 2 GB RAM, 320 GB hard disk. Atom processor, 2 GB RAM, 320 GB hard disk. এটাতে কোনো ধরনের কোনো সমস্যা নাই। ল্যাপটপটি আসলে উইন্ডোজ সেট আপ দেওয়া হয় না, উইন্ডোজ সেট আপটা পড়ে গেছে। যারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নেবেন অবশ্যই ল্যাপটপটি নেওয়ার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে কিন্তু সরাসরি চালু করে দেখে কিন্তু আমাদের এই ল্যাপটপটি নিতে পারবেন। এই ল্যাপটপটা শুধু এই বাটনটায় সমস্যা আছে, এছাড়া কোনো ধরনের কোনো সমস্যা নাই। Atom processor, 2 GB RAM, 120 GB hard disk, 120 GB hard disk. Battery backup কিন্তু 2.5 থেকে 3 ঘন্টা পেয়ে যাবেন। দেখুন একদম স্লিম আছে। সরি, ল্যাপটপটি চালু হয়ে গেছে, আসলে উইন্ডোজ নতুন করে দিয়ে দেবো আমরা অবশ্যই প্রত্যেকটা ল্যাপটপেই। আর এটার হার্ড ডিস্ক হবে 120 GB, Atom processor, 2 GB RAM, battery backup 2.5 থেকে 3 ঘন্টা। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো হবে। যারা মিনি laptop পছন্দ করেন এবং যেখানে সেখানে ক্যারি করার মতো একটা laptop খুঁজতেছেন কম বাজেটের মধ্যে এবং অফিসিয়াল কাজকর্ম করার জন্য, অনলাইনে ক্লাস করার জন্য বেস্ট একটা laptop হবে মাত্র 5500 টাকায়। মাত্র 5500 টাকায় কিন্তু আমাদের কাছ থেকে লেনোভো ব্র্যান্ডের এই মিনি ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop, আর এটার মডেল নাম্বার EliteBook 6930P, EliteBook 6930P। এটার প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছেন Core 2 processor, 4 GB RAM, 500 GB hard disk এবং ল্যাপটপটা কিন্তু অনেক সুন্দর আছে, একদম ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। 180 ডিগ্রি রোটেট, 180 ডিগ্রি রোটেট, কোনো ধরনের কোনো সমস্যা এই ল্যাপটপটিতে নাই। এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটাতে ফিঙ্গারপ্রিন্টও আছে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। দেখেন, 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, তারও বেশি হতে পারে, কারণ এটা ব্যাটারি ব্যাকআপ স্ক্রিনে 3 ঘন্টা দেখায়, আপনি 2 ঘন্টার মতো মিনিমাম 2 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা দিয়ে অফিসিয়াল সকল ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। Core 2 processor, 4 GB RAM, 500 GB hard disk, একদম ফ্রেশ কোয়ালিটি সিলভার কালারের এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র ৭,০০০ টাকা। মাত্র ৭,০০০ টাকা আমাদের কাছ থেকে একদম ফ্রেশ কোয়ালিটি এই ল্যাপটপটি কিন্তু সংগ্রহ করতে পারবেন। দেখুন গাইস, তো গাইস এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের laptop. তোশিবা ব্র্যান্ডের laptop, এটার ব্যাটারি ব্যাকআপ দেবে 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে। আর এটার কিবোর্ডের প্রবলেম আছে, সরি 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে, এটার কিবোর্ডের প্রবলেম আছে। আর এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন ইন্টেল সেলেরনের প্রসেসর। এটার গ্রাফিক্স কিন্তু অনেক ভালো আছে, 2.119 গিগাহার্টজ এবং প্রসেসর স্পিডও কিন্তু অনেক ভালো, 2.20 গিগাহার্টজ। ডিসপ্লে 15.5 ইঞ্চি স্কোয়ার ডিসপ্লে, অনেক বড় সড়ো একটি ডিসপ্লে। যারা বড় ডিসপ্লে মুভি বা ইউটিউব ব্রাউজিং করতে চান, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এই ধরনের ইয়াগুলো আপনারা ব্যবহার করতে চান এবং অফিসিয়াল সকল ধরনের কাজ করতে চান, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র ৫৫০০ টাকা। ব্যাটারি ব্যাকআপ সহ কিবোর্ডের কিছু কিছু বাটনের কাজ করে না। এছাড়া ল্যাপটপটা অনেক সুন্দর আছে এবং অনেক ফ্রেশ আছে, কোনো ধরনের কোনো সমস্যা ল্যাপটপটিতে শুধু কিবোর্ড ছাড়া আর কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং প্রসেসর স্পিডও অনেক ভালো, সাউন্ড কোয়ালিটিও কিন্তু অনেক সাউন্ড সুন্দর, কারণ এটার সাউন্ড কোয়ালিটি এত জোরে বাজে যে আসলে একটা মিনি স্পিকারের মতো বাজে আর কি, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। দেখেন 15.5 ইঞ্চি স্কোয়ার ডিসপ্লে, শুধু কিবোর্ড সমস্যা এছাড়া কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এটার ram আছে 3 জিবি ram, এটার ram 3 জিবি। আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র ৬,০০০ টাকা। মাত্র ৬,০০০ টাকায় তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। আসলে এরকম দামে laptop পাওয়াই কঠিন, কারণ হচ্ছে একটা ডিসপ্লে চেঞ্জ করতে গেলেও আপনাদের দেখা যায় মিনিমাম ৪ থেকে ৫,০০০ টাকা লাগে। তো গাইস এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার কম্প্যাক্টের laptop. আর এটার প্রসেসরটা আমি একটু দেখে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে, এটাও কোর 2 প্রসেসর। আপনার এটার প্রসেসর স্পিড আছে 1.73। এটার প্রসেসর স্পিড আছে 1.73 এবং গ্রাফিক্স আছে 1.79, গ্রাফিক্স আছে 1.79। এটা laptop টা অনেক ফ্রেশ হবে এবং এটাতে কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ দেবে 1.5 থেকে 2 ঘন্টা। এটারও ডিসপ্লে সাইজ 15.5 inch display size, square display size. আর এটার কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড, টাচপ্যাড সব কিছু ভালো আছে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। 4 GB ram, 320 GB hard disk, battery backup, keyboard সব কিছু ভালো পাবেন। আর এই laptop টার দাম রাখতেছি মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা। এটা হচ্ছে কম্প্যাক্ট, এইচপি ব্র্যান্ডের কম্প্যাক্ট সিরিজের laptop, খুবই সুন্দর হয় এই laptop গুলো, একদম ফ্রেশ কোয়ালিটি হয়, পুরোটাই ব্ল্যাক কালার, দেখেন পুরোটাই ব্ল্যাক কালার, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। এইচপি ব্র্যান্ডের কম্প্যাক্ট সিরিজের laptop, core two sorry dual core processor, 4 GB RAM, 320 GB hard disk, battery backup 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই laptop টির দাম রাখতেছি মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা কিন্তু আমাদের কাছ থেকে এই laptop টি সংগ্রহ করতে পারবেন। কোনো ধরনের কোনো সমস্যা নাই laptop টিতে। অফিসিয়াল কাজ থেকে শুরু করে সকল ধরনের কাজগুলো কিন্তু আমাদের এই laptop টি দিয়ে করতে পারবেন। তো গাইস, এরপরে যে laptop টি দেখাবো, যারা এইচপি ব্র্যান্ডের laptop নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই laptop টি নিতে পারবেন। এই যে দেখেন, এটার কিবোর্ডের সমস্যা আছে, বাদ বাকি সবকিছু ভালো হবে। এটার মডেল নাম্বার ProBook 4420S। এটার মডেল নাম্বার ProBook 4420S। এর আগের ভিডিওতে এক laptop দেওয়া হয়েছিল এই সেম মডেলের, ওইটার কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপ সবই ভালো ছিল। আর এটার শুধু কিবোর্ডটা প্রবলেম আছে। আপনারা এক্সটার্নাল কিবোর্ডও ব্যবহার করতে পারবেন, স্ক্রিন কিবোর্ড ব্যবহার করতে পারবেন, অথবা চাইলে কিবোর্ড চেঞ্জ করেও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি, শুধু কিবোর্ড প্রবলেম, এছাড়া কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ 40 থেকে 1 ঘন্টা, 40 মিনিট থেকে 1 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দেবে। এটারও সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে। যারা ফ্রিল্যান্সিং এর প্রাথমিক পর্যায়ে কাজ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই laptop টি নিতে পারবেন মাত্র ৭৫০০ টাকা। Core i5 first generation, 4 GB RAM, 500 GB hard disk। এটার আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এবং ইউএসবি পোর্ট আছে চারটা, ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে এবং সাউন্ড পোর্ট আছে। ডিভিডি রাইটার, ক্যামেরা অল ওকে আছে, শুধু কিবোর্ড প্রবলেম, শুধু কিবোর্ড প্রবলেম। মাত্র ৭৫০০ টাকা Core i5 first generation এই laptop টি পেয়ে যাচ্ছেন। 4 GB RAM, 500 GB hard disk, battery backup 40 minute থেকে 1 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে, মোটামুটি 1 ঘন্টার মতোই ব্যাটারি ব্যাকআপ দেবে। আসলে laptop টার কিবোর্ড সমস্যা থাকার কারণে আমরা একদমই কম বাজেটের মধ্যে দিচ্ছি মাত্র ৭৫০০ টাকা। মাত্র ৭৫০০ টাকায় এইচপি ব্র্যান্ডের এই Core i5-এর laptop টি পেয়ে যাচ্ছেন।
তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো, যারা ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড এবং mouse pad, camera, all everything okay চান, তারা আমাদের কাছ থেকে গিগাবাইটের এই ল্যাপটপটি নিতে পারেন। এটা হচ্ছে Core i5 second generation, Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দেবে। এইখানে আপনার 62%-এ 2 ঘন্টা 46 মিনিট দেখাচ্ছে। মোটামুটি ঘন্টা তানিকের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ এটা ব্যাটারি ব্যাকআপ আসলে এই স্ক্রিনের যে ব্যাটারি ব্যাকআপটা ওটা এর সাথে কোনো মিল থাকে না। তাও আপাতত আপনারা মোটামুটি 2.5 ঘন্টার মতো, 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। Core i5 second generation গিগাবাইটের এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র ৯,৫০০ টাকায়, মাত্র ৯,৫০০ টাকা। এটার প্রসেসর স্পিড কিন্তু অনেক ভালো, 2.70 গিগাহার্টজ এবং গ্রাফিক্সও কিন্তু 2.60 gigahertz processor speed এবং graphics 2.60 gigahertz, 2 core 4 logical, Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk, screen size 14 ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ 2.5 থেকে 3 ঘন্টা পেয়ে যাবেন, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। আসলে স্ক্রিনে এই যে পিছন দিয়ে হয়তো বা একটু ইয়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাতের দাগ, এছাড়া কোনো ল্যাপটপে স্ক্র্যাচ বা কোনো ধরনের সমস্যা নাই। আর এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০ টাকা। Gigabyte Q2432M, model number Q2432M, Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup 2.5 থেকে 3 ঘন্টা, কোনো ধরনের কোনো সমস্যা নাই, মাত্র ১৩,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এসার ব্র্যান্ডের ল্যাপটপ, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। যারা freelancing, graphic design, digital marketing, video editing এর কাজ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন। এটার processor Core i3 5 generation, 4 GB RAM, 128 GB SSD, battery backup 1.5 থেকে 2 ঘন্টা পেয়ে যাবেন। এই যে দেখুন, সরাসরি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, ল্যাপটপটা অনেক স্লিম আছে, ল্যাপটপটা অনেক স্লিম আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই ল্যাপটপটিতে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। Core i3 5 generation, 4 GB RAM, 128 GB SSD, battery backup 1.5 থেকে 2 ঘন্টা পেয়ে যাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, 128 জিবি ssd, কোনো ধরনের কোনো সমস্যা নাই, মাত্র ১২,৫০০ টাকা পেয়ে যাচ্ছেন। মাত্র ১২,৫০০ টাকা কিন্তু Core i3 5 জেনারেশনের laptop পেয়ে যাচ্ছেন। এটার মডেল নাম্বার Aspire E5473, এটার মডেল নাম্বার Aspire E5473, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, একদম স্লিম হবে।
একদম স্লিম হবে। Core i3 5 generation, 4 GB RAM, 128 GB SSD, battery backup 1.5 থেকে 2 ঘন্টা, মাত্র 12,500 টাকা। এটা দিয়ে কিন্তু আপনার freelancing, graphic design, video editing এর সকল পর্যায়ের কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে HP Pavilion G6, HP Pavilion G6। আর এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk, battery ব্যাকআপটাও পাবেন 1.5 থেকে 2 ঘন্টা। স্ক্রিন সাইজ 15.5 ইঞ্চি স্ক্রিন সাইজ। এটার প্রসেসর স্পিড 2.50 গিগাহার্টজ এবং গ্রাফিক্স 2.50 গিগাহার্টজ। এই ল্যাপটপটাতেও কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম স্লিম laptop আছে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, A to Z fresh condition হবে। এটা দিয়েও আপনারা ফ্রিল্যান্সিং এর সকল ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো কিন্তু করতে পারবেন। Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup 1.5 থেকে 2 ঘন্টা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 9500 টাকায়। এইচপি ব্র্যান্ডের Core i5 second generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকায়। তো গাইস, এরপরে এই ল্যাপটপটি হচ্ছে এসার ব্র্যান্ডের laptop. এটা হচ্ছে পেন্টিয়াম 4 জেনারেশন, 320 জিবি হার্ড ডিস্ক, 2 GB RAM. এটাতে কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার প্রসেসর স্পিডটা আছে 2.10 গিগাহার্টজ এবং গ্রাফিক্সও আছে 2.10 gigahertz, 2 GB RAM, 320 GB hard disk, battery backup পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা, 14 ইঞ্চি ডিসপ্লে সাইজ। এই যে দেখেন, এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, এটাতে ফিঙ্গারপ্রিন্ট আছে এবং এইখানে বেশ কয়েকটা ফ্যাসিলিটি আছে, ভলিউম এবং স্ক্রিনের যে লাইটিংটা এগুলো কমানো বাড়ানো, একদম ফ্রেশ কোয়ালিটি হবে ল্যাপটপটা, কোনো ধরনের কোনো সমস্যা নাই। দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো হবে, 2.5 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হবে, ফিঙ্গারপ্রিন্ট হবে, keyboard, mouse pad all okay আছে, ক্যামেরা এভরিথিং অল ওকে আছে। মাত্র 6500 টাকা পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু ram আপনারা আপডেট করে নিতে পারবেন, ram আপডেট করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এই ল্যাপটপটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং এর প্রাথমিক পর্যায়ের কাজগুলো করতে পারবেন, অফিসিয়াল সকল ধরনের কাজগুলো কিন্তু আপনারা এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। SR 4736Z, এটার model number SR 4736Z, Aspire 4736Z, Pentium 4 generation, 2 GB RAM, 320 GB hard disk, battery backup 2.5 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ, keyboard, mouse pad all everything okay. ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। মাত্র 6500 টাকায় কিন্তু এসার ব্র্যান্ডের একদম ফ্রেশ কোয়ালিটি laptop পেয়ে যাচ্ছে। দেখেন, একদম ফ্রেশ আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের সমস্যা এই ল্যাপটপটিতে নাই।
আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু ল্যাপটপের একটি অরিজিনাল চার্জার এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আছে। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে পারবেন। আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে হলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস চার্জ 250 টাকা। তো গাইস, যারা একটু বড় ডিসপ্লে laptop নিতে চান, মোটামুটি ভালো কনফিগারেশনের laptop নিতে চান, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন। এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের Core i3 second generation, 6 GB RAM, একশো সরি 1000 জিবি হার্ড ডিস্ক। দেখুন, ল্যাপটপটা মোটামুটি অনেক ফ্রেশ আছে, এটাতেও কোনো ধরনের কোনো সমস্যা নেই। এটার ব্যাটারি ব্যাকআপও দেবে 2 থেকে 2.5 ঘন্টা। 15.5 ইঞ্চি ডিসপ্লে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। Core i3 six second generation, 6 GB RAM, 1000 GB hard disk, একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা। এটার স্টোরেজও বেশি এবং র্যামও বেশি। এটার স্টোরেজ হিসেবে পেয়ে যাচ্ছেন 1 টেরাবাইট, মানে 1000 জিবি হার্ড ডিস্ক এবং ram কিন্তু 6 জিবি। ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো হবে। ল্যাপটপটা মোটামুটি অনেক ফ্রেশ কোয়ালিটি আছে আর মোটামুটি অনেক স্লিমও আছে। আর এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকায় Core i3 second generation, 6 GB RAM, 1000 GB hard disk, battery backup 2 থেকে 2.5 ঘন্টা পেয়ে যাবেন। মাত্র 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে কিন্তু freelancing, graphic design, digital marketing, অটোক্যাডের কাজগুলো কিন্তু করতে পারবেন। তো গাইস, আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু কুরিয়ার সার্ভিস থেকে খুলে দেখে আপনারা পারচেস করতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে প্রত্যেকটা laptop বিস্তারিত জেনে আপনারা অর্ডার করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের laptop. আর এটা হচ্ছে model number T470s, model number T470s, Core i5 seven generation। এটাতে ফিঙ্গারপ্রিন্ট আছে, সিম সাপোর্ট, সিম স্লট আছে, মানে ইন্টারন্যাশনাল সিম স্লট। একদম ফ্রেশ কোয়ালিটি হবে। টাইপ সি পোর্ট আছে, VGA port, HDMI, sorry, VGA port এটাতে নাই, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে দুইটা, এ পাশে ইউএসবি পোর্ট আছে একটা এবং চার্জিং পোর্ট আছে। ল্যাপটপটা যারা একদম ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এর ভারী কাজগুলো করতে চান এবং ফ্রি ফায়ার, পাবজি গেম খেলতে চান, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি কিন্তু সংগ্রহ করতে পারবেন। এটার একদম স্লিম আছে, এটা কিন্তু একদম স্লিম laptop, আইপিএস ডিসপ্লে এবং 180 ডিগ্রি রোটেট, কোনো ধরনের কোনো সমস্যা নাই ল্যাপটপটিতে। Core i5 seven generation, 8 GB RAM DDR ফোরের এবং 256 GB NVMe SSD, 256 GB NVMe SSD, fingerprint, international SIM slot এবং টাইপ সি পোর্ট সহ একদম ফ্রেশ কোয়ালিটি, একদম স্লিম ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চমৎকার এই ল্যাপটপটি। কোনো ধরনের কোনো সমস্যা নেই এবং আপনারা যত ভারী ধরনের কাজগুলো আছে, এই ল্যাপটপটি দিয়ে কিন্তু অনায়াসে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা দেবে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। মাত্র 19,500 টাকায় পেয়ে যাচ্ছেন কোর i5 7 জেনারেশনের laptop. সকল ধরনের ফ্যাসিলিটি সুবিধা দিয়ে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 19,500 টাকা। আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এবং চাইলে আমাদের শোরুমে এসেও দেখে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট ওঠানোর আগে খুলে দেখে নিতে পারবেন এবং প্রোডাক্ট অর্ডার করার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে বিস্তারিত দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।